সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। দেশের পাবলিক প্লেস সমূহ শতভাগ ধূমপানমুক্ত রাখার লক্ষ্যে প্রচারণা শুরু করেছে বাংলাদেশ সরকার। ভাইটাল স্ট্র্যাটেজিজের কারিগরি সহায়তায় শতভাগ ধূমপানমুক্ত পাবলিক প্লেস শীর্ষক এ প্রচারণার অংশ হিসেবে নির্মিত একটি বিজ্ঞাপন বাংলাদেশ টেলিভিশন ও স্টপ টোবাকো বাংলাদেশের মাধ্যমে সামাজিক প্ল্যাটফর্মে প্রচার করা হবে। এছাড়া মাসব্যাপী এই প্রচারণাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, ইউটিউব ইত্যাদি মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট নির্মাণ ও পোস্ট করা হবে। বিজ্ঞাপনে পাবলিক প্লেস তথা একটি রেস্তোরাঁয় নারী, শিশু ও বয়স্ক ব্যক্তির সামনে ধূমপান, তার পরোক্ষ প্রভাব ও ধূমপানের ক্ষতিকর প্রভাব প্রদর্শিত হবে। জানা যায়, বিড়ি সিগারেটের ধোঁয়ায় সাত হাজারের বেশি ক্ষতিকর রাসায়নিক উপাদান রয়েছে, যার দুশো পঞ্চাশটি মারাত্মক ক্ষতিকর এবং সত্তরটির অধিক মানবদেহে ক্যান্সার সৃষ্টির জন্য জড়িত। পরোক্ষ ধূমপানের কারণে হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ, এমফাইজিমা, এজমা, ডায়াবেটিস ইত্যাদি প্রাণঘাতী রোগের ঝুঁকি বাড়ায়। এছাড়া পরোক্ষ ধূমপানের প্রভাবে পৃথিবীতে বছরে তেরো লক্ষাধিক ও বাংলাদেশ ক্যান্সার সোসাইটির গবেষণার তথ্যানুযায়ী বাংলাদেশে বছরে প্রায় ছাব্বিশ হাজার মানুষ মারা যায়। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেছেন, গণমাধ্যম কর্মীদের জন্য ন্যূনতম একটি বেতনের নিশ্চয়তা থাকা দরকার। তাদের আর্থিক সংকট নিরসন না করা যারা গণমাধ্যম পরিচালনা করে তারা দুর্নীতিকে উৎসাহিত করছেন। গতকাল সিলেটে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনের বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কমিশনের সদস্য শামসুল হক জাহিদ, বেগম কামরুন্নেসা হাসান এবং আবদুল্লাহ আল মামুন। সিলেট বিভাগের চারটি জেলায় কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার শতাধিক গণমাধ্যম কর্মী এই মত বিনিময় সভায় উপস্থিত থেকে তাদের সংস্কার বিষয়ক প্রস্তাবনা তুলে ধরেন। কাস্টমস সেবায় প্রতিশ্রুতি, দক্ষতা, নিরাপত্তা, প্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশের সারা দেশে সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক কাস্টমস দিবস। দু হাজার নয় সাল থেকে ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশন ছাব্বিশে জানুয়ারিকে কাস্টমস দিবস হিসেবে ঘোষণা করে। এরপর থেকে প্রতি বছর বাংলাদেশ সহ ওয়ার্ল্ড কাস্টমস অর্গানাইজেশনের সদস্যভুক্ত একশো ছিয়াশিটি দেশে একযোগে দিবসটি উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন।
বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হয়েছে গতকাল বিশ্ব কুষ্ঠ দিবস। প্রতি বছর জানুয়ারি মাসের শেষ রোববার সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হয়। এই দিবসটি পালনের মূল লক্ষ্য হচ্ছে কুষ্ঠ রোগ সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং আক্রান্তদের সাহায্য করতে সকলকে উদ্বুদ্ধ করা। কুষ্ঠরোগ আক্রান্তদের মূলত স্নায়ুর ক্ষতি, বিকৃতি ও ত্বকে এক ধরনের ঘা দেখা দেয়। আক্রান্ত ব্যক্তি স্পর্শ, ব্যথা এবং তাপমাত্রার প্রতি অনুভূতি হারিয়ে ফেলে। ত্বকে ক্ষত, পেশি দুর্বল এবং হাত ও পায়ে অসাড় ভাব এই রোগের লক্ষণ। আমাদের সমাজে কুষ্ঠরোগীদের ভালো চোখে দেখা হয় না। তবে কুষ্ঠরোগ এখন আর দুরারোগ্য নয়, এর নিরাময় ও চিকিৎসা সম্ভব। এদিকে বিশ্ব কুষ্ঠ দিবস পালন করা হয়েছে মৌলভীবাজারের কুলাউড়ায়। সকালে দিবসটি উপলক্ষে বের করা হয় র্যালি, পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় উপজেলার বিভিন্ন স্থানের কুষ্ঠরোগীর সঠিক চিকিৎসা ও নতুন রোগী খুঁজে বের করে চিকিৎসার পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে কুলাউড়াকে কুষ্ঠ রোগমুক্ত এলাকা ঘোষণা করার লক্ষ্যে কাজ করার আহ্বান জানানো হয়। উপজেলা স্বাস্থ্য বিভাগ ও এনজিও সংস্থা হিট বাংলাদেশ এর আয়োজন করে। বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জে। জেলা প্রশাসকের কার্যালয়ে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। সভায় জেলা প্রশাসক বলেন, আমরা যেহেতু বৈষম্যমুক্ত দেশ গঠনের স্বপ্ন দেখছি, সেক্ষেত্রে এই ধরনের উৎসবের মাধ্যমে তা বাস্তবায়নের জন্য সরকার সময়োপযোগী উদ্যোগ গ্রহণ করেছে বলেই আমার বিশ্বাস। সভায় প্রশাসনের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায়। এই উপলক্ষে আজ উপজেলার বর্ডার গার্ড পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে বের হয় আনন্দ র্যালি। পরে বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপস্থিত ছিলেন ছেচল্লিশ বিজিবি শ্রীমঙ্গল ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A S M Zakaria. সভা শেষে অনুষ্ঠিত হয় বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ আগামী বুধবার প্রতিষ্ঠানের মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিলেটের জেলা প্রশাসক ও স্কুলের গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ শের মাহবুব মুরাদ। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।
অনুষ্ঠান প্রচারিত হচ্ছে বাংলা।